আসসালামু আলাইকুম। আজকে আমি ৩ রকমের রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে গুটি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো, আটা আর পাকা আম দিয়ে সুস্বাদু একটা রেসিপি, আর 10 টাকা দামের বিস্কুট দিয়ে ভীষণ টেস্টি করে নতুন রেসিপি করে দেখাবো। এই ৩ রকমের রেসিপি যার যেটা পছন্দ হয় দেখে নেবেন। তাহলে চলুন দেখে নিই। ১ কাপ গুঁড়া দুধ দিয়ে গুটি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে, খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যানে নিয়ে নিচ্ছি ১ কাপ গুঁড়া দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। তারপরে পানি দিয়ে দিচ্ছি ৩ কাপ। ১ কাপ গুঁড়া দুধের সাথে ৩ কাপ পানি দিতে হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে চুলা অন করে দিব, দিয়ে নেড়েচেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে আমি তাপমাত্রা একটু কমিয়ে নিব। তারপরে এখানে আমি ভিনেগার নিয়েছি ২ টেবিল চামচ, পানি ২ টেবিল চামচ মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিব। চুলাটা কিন্তু এই সময় অফ করে দিতে হবে। নেড়ে চেড়ে ছানা কেটে আসলে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিব। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু ওভারকুক হয়ে গেলে ছানা ভালো হবে না। ঢেলে ঠান্ডা পানি দিয়ে 2-3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। ধুয়ে আমি পানি চেপে চেপে ফেলে দিব, দিয়ে ঝুলিয়ে রাখবো ১ ঘন্টা। ১ ঘন্টা ঝুলিয়ে রাখার পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ছানা কিন্তু এরকম ঝরঝরাই হতে হবে। এখন আমি দলা ভেঙে ভালো করে মথে নেব। ছানা বেশি ড্রাই হয়ে গেলে মথার সময় তেল বের হয়ে যায়, বেশি ড্রাই করা যাবে না। এখন আমি এর মধ্যে ১ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে মেখে নেব, মথে নেব। বেশি চাপাচাপি করে মথবেন না, তাহলে তেল বের হয়ে আসলে এই ছানা পারফেক্ট হবে না, তখন মিষ্টিও ভেঙে যাবে। ভালো করে মথে নিয়েছে। এখন আমি এই ছানা এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আজকে আমি গুটি চমচম মিষ্টি বানাবো। আপনারা চাইলে বড় চমচমও বানাতে পারেন, আবার চাইলে গোল করেও বানাতে পারেন। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব। তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি ১ কাপ আর পানি দিয়ে দিচ্ছি ২ কাপ আর চিনি শিরা ১ কাপ দিয়ে দিচ্ছি। চিনি শিরা যদি না থাকে তাহলে চিনি ২ কাপ দিতে পারবেন। ২টা এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হাই হিটের ঢেকে জাল করব 30 মিনিট।
5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি, মিষ্টি কিন্তু ঢেকে জাল করতে হবে। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ফুটন্ত গরম পানি 1 কাপ অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে আবারও ঢেকে দিব। 10 মিনিট পর থেকে আমি 5 মিনিট পর পর ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি 1 কাপ করে। এভাবে করে আমি জাল করে নিব আর ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। দিয়ে 30 মিনিট জাল করব। 5 মিনিট পর পরই ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। শিরা কখনোই ঘন হতে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে কুক হয় না। 30 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে আর শিরাও ঘন হয়ে গেছে, কালারটা অনেক চেঞ্জ হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি রেখে দিব 4 ঘন্টা। 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো রসে একদম রস খেয়ে ভরে গেছে, কত বড় বড় হয়ে গেছে। এখন আমি ছাঁকনিতে তুলে নিচ্ছি। তুলে আমি শিরা ঝরিয়ে নিব। খুবই মজার এই মিষ্টিগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। এখন আমি সার্ভ করে নিলাম আর উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল 1 কাপ গুঁড়া দুধ দিয়ে গুটি চমচম মিষ্টি। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। খুবই টেস্টি এই মিষ্টিগুলো আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। গরম দুধের মধ্যে 10 টাকা দামের বিস্কুট দিয়ে সুস্বাদু রেসিপি করে দেখাবো। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, এতটাই সুস্বাদু হবে আর সম্পূর্ণ ইউনিক এই রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি 10 টাকা দামের 2 প্যাকেট বিস্কুট নিয়েছি, মিল্ক বিস্কুট, যে কোনো বিস্কুটই নিতে পারবেন। এক প্যাকেটের দাম 10 টাকা করে, 2 প্যাকেটই আমি নিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নেবেন। এখন আমি এই বিস্কুটগুলো গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। এখন আমি একটা ব্যাগের মধ্যে নিয়ে এইরকম করে গুঁড়া করে নিচ্ছি, তাহলে খুব সহজে হয়ে যাবে। একদম মিহি করে এইরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিয়ে ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 2 টেবিল চামচ। সুজি দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। বিস্কুটের গুঁড়া দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে।
কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে আর এইরকম দানা দানা হলেই হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 1.5 কাপ লিকুইড দুধ নিয়েছি। এই দুধ আগে জাল দিয়ে নিয়েছি, কাঁচা দুধ নিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই আমি চুলা একদম লো আঁচে করে বিস্কুটের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। আর দলা পেকে আসলে মিষ্টি ভালোভাবে শেপ দেওয়া যাবে না। এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন টাইট হয়ে আসছে। এরকম ডো হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে লম্বা করে নিচ্ছি। নিয়ে কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। আর এই চামচের গায়ে ঘি লাগিয়ে নিতে হবে, ঘি কিংবা তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজেই ডিজাইন হবে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এখন আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু বিস্কুট মিষ্টি বেশি চিনি দেওয়ার প্রয়োজন নাই। আর মাওয়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধ দিতে পারবেন, তাহলে ঘন হবে, মালাইটা খেতে আরও টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নেব। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু বিস্কুটের মিষ্টি। 5 মিনিট জাল করে নিলেই হবে। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি আলতু করে নেড়ে দিচ্ছি, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আবারও ঢেকে দিলাম। 5 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো দেখতে এতটাই লোভনীয় হয়েছে, খুবই টেস্টি। এভাবে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। এত কম খরচে যে এত মজার একটা মিষ্টি তৈরি করে নেওয়া যায়, আমার এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। খুবই টেস্টি হয়েছে। আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই লোভনীয় আর খুবই মজাদার। একবার যদি বানিয়ে খান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, যেহেতু কম খরচে মিষ্টি খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
1 কাপ আটা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের একটা রেসিপি করে দেখাবো। খুবই টেস্টি, সম্পূর্ণ ইউনিক এই রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। ইস্ট দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। তারপর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। আগে জাল দিয়ে হালকা কুসুম করে নিয়েছি, বেশি গরম দেওয়া যাবে না। এখন আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একদম হালকা কুসুম দুধ নিতে হবে। 5-7 মিনিট ধরে এই ডোটা মথে নিতে হবে, আর ডোটা একদম নরম করে মেখে নিতে হবে, শক্ত করা যাবে না। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টায় ডো ফুলে ডবল হয়ে যাবে। যে কোনো গরম স্থানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি পাকা আম। এখানে 2টা পাকা আম নিয়েছি। এখান থেকে একটা পাকা আম আমি খোসা ছাড়িয়ে কেটে তারপরে ব্লেন্ডারে পেস্ট করে নিব। এইরকম করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে দুধ জাল করে একদম ঘন করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিলাম। ঘন দুধ যদি না থাকে তাহলে গুঁড়া দুধে মিক্স করে ঘন করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1 টেবিল চামচ। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। মিশানোর পরে চুলা অন করে দিতে হবে। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। চিনি স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যেহেতু দুধ ঘন আর আম মিষ্টি, এর জন্য আমি কম চিনি দিয়ে দিলাম। এখন আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে আর দলা পেকে আসবে। এইরকম ঘন হয়ে আসলে আমি আমের পিউরি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আমের পিউরি দেওয়ার পরে কিন্তু পাতলা হয়ে যাবে। তারপরে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে।
দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। এই অবস্থায় এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি আর শক্ত হয়ে গেছে। এখন আমি এইরকম করে নিয়ে বল বানিয়ে নিচ্ছি, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে 1 ঘন্টা পর ফিরে আসলাম, ডো ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিব, দিয়ে আমি লেচি কেটে নিব সমান করে, তাহলে প্রত্যেকটা নাস্তায় সমান হবে। আপনারা চাইলে বড় বড় করেও বানাতে পারেন। আমি এরকম করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি, এগুলো ফুলে পরে বড় বড় হয়ে যাবে। একটা করে লেচি নিয়ে এরকম করে বল বানিয়ে তারপরে আমি বাটির মতো বানিয়ে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটা আটকে নিব। এরকম করে সবগুলো বানিয়ে নিব, একদম গোল করে বানিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। আর এখানে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এর উপরে রেখে দিচ্ছি। আমি দুইবারে ভাপে দিব। চুলে আগে থেকে পাত্রে পানি দিয়েছি আর পানি ফুটে উঠেছে। এখন আমি স্ট্রেনার বসিয়ে দিয়ে ঢেকে হাই হিটে জাল করব 10 থেকে 12 মিনিট। 12 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিলাম আর আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, খুবই টেস্টি। এভাবে বানিয়ে দেখবেন, পাকা আম আর এক কাপ আটা দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই হবে না। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।